আমরা নিজের দেশে নিজের হোম টাউনে বাসায় যাওয়ার অনেক সময় নেয়, যেটা যানজট অনেক। হেলিকপ্টারটা আমাদের ওই জিনিসটা রিডিউস করে দিয়ে আমাদেরকে দ্রুত আমাদের ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে দেখা করার একটা সুযোগ করে দিয়েছে। প্রবাসী হেলিকপ্টারটা আমরা যখন দেখছি যে এটা সুবিধা দিতেছে আমাদের বাংলাদেশিদের জন্য, তখন আমি প্রবাসী হেলিকপ্টার ম্যানেজমেন্টের সাথে বাইজিদ হাসান ভাই, রনি রাজা, ওনাদের সাথে যোগাযোগ করার পরে আমি সাউথ আফ্রিকাতে এবং কি ইউনাইটেড আরব আমিরাতে আমি এজেন্টটা ওনাদের থেকে এজেন্ট ক্রেডেনশিয়ালটা নিই। তো আমি আশা করি আমাদের বাংলাদেশিদের জন্য স্পেশালি যে প্রবাসী হেলিকপ্টারটা, এটা আমাদের জন্য একটা ভালো একটা দিক। কারণ আমরা যারা ঢাকাতে ল্যান্ড করি বিদেশ থেকে আসার পরে আমরা নিজের দেশে নিজের হোম টাউনে বাসায় যাওয়ার অনেক সময় নেয়, যেটা যানজট অনেক। হেলিকপ্টারটা আমাদের ওই জিনিসটা রিডিউস করে দিয়ে আমাদেরকে দ্রুত আমাদের ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে দেখা করার একটা সুযোগ করে দিয়েছে। এটার জন্য আমি প্রবাসী হেলিকপ্টারের স্পেশালি অ্যাজ এ SWT ট্রাভেলের ওনার হিসাবে আমি প্রবাসী হেলিকপ্টারের কর্তৃপক্ষ ম্যানেজমেন্টকে অনেক ধন্যবাদ জানাই। এখানে আমরা একটা ছোট্ট ব্রাঞ্চ নিয়ে শুরু করছি। আমরা বাংলাদেশি আর ইউনাইটেড আমিরাতের মার্কেটটা একটু ভিন্ন, তো এখানে শ্রম বাজারের ইয়েটা বেশি। আমরা দেরাতে বা ডাউন টাউনে আরো বিভিন্ন জায়গাতে আমরা ডাউন টাউনে ওইদিকে আমরা কর্পোরেট অফিসটা নিয়ে যাব। এখানে ছোট ছোট ব্রাঞ্চ আমরা ইউনাইটেড আমিরাতে আমাদের ওপেন করার প্ল্যান আছে ইনশাল্লাহ।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।